এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্মৃতিবড়া দিলীপপুকুর এলাকায়। কেন এখানে আসা? এক অলৌকিক ঘটনা ঘটে গেছে, যার সাক্ষী আমরা এবং আমরাই আপনাদের প্রথম দেখাবো এই রকম এক অলৌকিক বা চমৎকার ঘটনা। এই যে কলা গাছ দেখেছেন, এই যে কলা গাছ, এটা কলা গাছ। সাধারণত এই কলা গাছে আমরা দেখেছি একটাই মোচা হয় বা একটাই কলা হয়, কিন্তু এই কলা গাছে রয়েছে একটি মোচা বড় এবং তার সঙ্গে রয়েছে প্রায় 50 থেকে 60টা ছোট ছোট মোচা।
বারাসাতে বিস্ময়, এক কলা গাছের 60টি মোচা, ব্যাখ্যা দিলেন ডক্টর মনোজ ঘোষ। উত্তর 24 পরগনার বারাসাত 1 নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের সিথিবড়া দিলীপপুকুর এলাকায় একটি কলা গাছে 60টি মোচার ফলন দেখে হতবাক এলাকাবাসী। গত এক মাস ধরে এই আশ্চর্য ঘটনা দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা।
আশ্চর্যের বিষয় আমিও তো হয়ে গিয়েছি, কারণ আমি এখানে খবর পেয়েছি, যেহেতু এটা আমার পাশেই বাড়ি কাজীপাড়ার মধ্যে এটা ঘটনাটা ঘটেছে। এটা আমাদের বারাসাত কাজীপাড়া রেল স্টেশন সংলগ্ন এই ঘটনাটা ঘটেছে। আমিও শুনলাম, আমাকে অনেকেই বলছে যে ভাই এই ব্যাপার, একটা কলা গাছে মানে কলা হয় সাধারণত জানি যে মোচা বার হয়ে তার থেকে কলা হয়, কিন্তু কলা হচ্ছে না, মোচা বার হয়েছে তার পাশ থেকে একাধিক, মানে কত বলবো, মানে 50-60 পিস মোচা বেরিয়েছে। তো এগুলো দেখে আমরা সত্যিই তাজ্জব। আমি তো আমার লাইফের প্রথম এই দেখছি এরকম একটা ঘটনা, ইতিপূর্বে আমি আমার লাইফে কোনোদিনই দেখিনি। তো এটা শুনে সত্যি তাজ্জব ব্যাপার। আমিও এসছিলাম, এসে দেখছি যে প্রচুর লোকেরও সমাগম, লোক আসছে বিভিন্ন জায়গা থেকে, মানুষ আসছে, এখানে ভিড় জমাচ্ছে। তবে কলা গাছটাকে কলা গাছ মালিক পক্ষ তারা যত্ন করেই রেখেছে। এটা একটা আশ্চর্য ঘটনা।
এরকম তো জিনিস দেখা যায় না সচরাচর।
না, সচরাচর তো আমি আমার লাইফে দেখিনি এবং শুনিও নি যে এরকম ঘটনা ঘটে। জানি কলা মোচা বার হয়, তার থেকে কলা বার হয়, কিন্তু এটা ভিন্ন, শুধু মোচা বেরিয়ে যাচ্ছে পাশ থেকে।
মানে দুনিয়ার শেষ জমানায় একটা আলামত দেখা দিয়েছে যে কিয়ামত সামনে চলে আসছে, তার জন্য এইগুলো আমরা দেখতে পাচ্ছি।
ওটা মোচাটা কি দেখা যাচ্ছে? কলা গাছে কি দেখা যাচ্ছে?
এটাকে কি বলবো আমরা, মোচা, কলা নেই, শুধু মোচা,
না কি দেখা যাচ্ছে মোচার মধ্যে? আচ্ছা, কতগুলো হবে
অনেকগুলো 50-60 পিস।
ওরকমই?
একটা কলা গাছে তো একটাই মোচা আমরা জানি, কিন্তু এখানে অনেকগুলো মোচা বেরিয়েছে। এটাই নিয়ে মানুষ অবাক হয়ে যাচ্ছে যে এখানে কলা হয়, মোচা থেকে কলা বার হয় আমরা জানি, কিন্তু এখানে মোচা বেরিয়েছে, এই জন্য মানুষ অবাক হয়ে যাচ্ছে দেখে।
গুনেছেন কখনো কটা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, 50-60 পিস তো হবেই।
এরকম কি আগে কখনো?
না, এর আগেও কোনোদিন দেখিনি, এই প্রথম।
এখানে আনুমানিক কত শুনে আসলেন?
যে একটা কলা গাছে মানে কলার পরিবর্তে এখানে মোচা হয়েছে আর কি, সেই দেখতে আসলাম আর কি এখানে।
আচ্ছা, কবে শুনেছেন?
আমি 3-4 দিন আগে শুনেছি আর কি।
আজকে কি সপরিবারে আসলেন?
হ্যাঁ।
কিরকম দেখেছেন কখনো?
এরকম আগে কখনো দেখিনি।
কোথায় এটা ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা হচ্ছে আমাদের মানে স্মৃতিবড়া এলাকায়, মানে দিলীপ পুকুর বলে একটা জায়গা আছে, সেখানে আর কি।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে এটা দেখে, এটা একটা অন্যরকম ব্যাপার যেরকম আগে কখনো দেখিনি আর কি কোনো গাছে।
কি দেখলেন এখানে?
দেখলাম যে কলার মানে যে কাঁদি হয়, সে কাঁদিতে কোনো কলা নেই, পুরোটাই মোচা আছে আর কি।
হুম, আচ্ছা, কটা মোচা আছে?
আনুমানিক তো এখানে দেখলাম যে তো অনেকগুলোই আছে, 60-70 পিস হবে আর কি।
একটা বড় মোচা।
আর একটা বড় মোচা আছে।
ভালো লাগলো দেখে?
ভালো লাগছে, ভালো লাগলো দেখে, এরকম আগে কখনো দেখিনি আমার লাইফে আর কি এরকম।
আসলেন
এই দেখছি যে এই কলা গাছে সবাই বলছে যে একটা কলা গাছে অনেকগুলো মোচা হয়েছে, তাই বলে একটু দেখে আসি, তাই এসছি দেখতে আমরা।
কতদিন আগে শুনেছেন?
এ দেখে শুনেছি প্রায় 7-8 দিন হচ্ছে আমরা শুনেছি।
এরকম কখনো দেখেছেন আগে?
না, এরকম কখনোই দেখিনি, এই প্রথম দেখছি।
এই প্রথম। কি দেখলেন কলা গাছে?
কলা গাছে দেখছি যে এই মোচা বার হয়েছে, মোচাটা বার হয়েছে, সবাই যেন সবাই বলছে, শুনে একটা মানে এ হচ্ছে যে এরম তো কোনো দিন কখনো হয়নি, তাই আমরা দেখে আসলাম, আমি দেখে আসি, ভালো লাগছে দেখতে।
আচ্ছা, কেমন লাগলো?
জমির মালিক আখের আলী জানান, তার কলা বাগানের একটি গাছে প্রথমে মোচা বের হয়, কিন্তু কলা না ধরে একের পর এক ছোট ছোট মোচা বের হতে থাকে। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয় এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করতে শুরু করেন।
আপনার কলা বাগানে কি ঘটনাটা কি ঘটেছে?
কলা বাগান বলতে আমি টুকটাক চাষ করতাম, করতে করতে অন্য কাজ, আমার অন্য ব্যবসা ছিল, তাই শখে চাষ করতে করতে এখন প্রফেশনাল চাষ করছি। এবার কলা চাষ করেছি, গাছ বসিয়েছি, অন্য অন্য গাছে কাঁদি পড়ছে, কিন্তু ওই গাছে যে কাঁদিটা পড়লো, কাঁদিটা অন্য ধরনের পড়লো। কেন অন্য গাছে যেমন কলা হলে তার ছড়া হয়, কলা হয় মোচা থেকে, এটাই দেখছি প্রত্যেক ছড়ায় সব মোচা দেখা যাচ্ছে। তা প্রথম প্রথম আমি দেখলাম, দেখে চুপচাপ থেকে দু একজনের দেখালাম, আস্তে আস্তে এটা ভাইরাল হয়ে যাচ্ছে।
কবে নাগাদ দেখেছেন এটা?
দেখেছি, তাও আমি এক মাস আগেই দেখেছি। তারপর আমার মেয়ে, হ্যাঁ, তা আমার মেয়ে আজ দেখলো, ওই নেট ঘাঁটতে ঘাঁটতে, মেয়েরা এখনকার যা সিস্টেম, আমি অত নেটে বুঝি না, তাই মেয়েরা নেটে দিয়ে দিয়েছে।
তখন ছোট ছিল। হুম হুম।
এবারে একে দিতে ওকে দিতে দিতে আস্তে আস্তে এবার লোকও আসছে, দেখতে দেখতে এখন এই অবস্থায় আছে।
আপনার কত কলার গাছ লাগিয়েছিলেন?
ওই জমিতে তো আছে আমার 150 মতন গাছ আছে ওই জমিতে।
কি এটা, কি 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 কলা?
এটা যেটা আর কি মোচা বেরিয়েছে, এটা হলো ওই দইরে কলা, থোর মোচা যেটা বলা হয়।
আচ্ছা
এবার আমার বিভিন্ন কলা চাষ আছে, বাগদা কলা আছে, বাগদা কাঁঠালি, কাঁচকলা, সিঙ্গাপুরি কলা, আমার আরও বাগান আছে।
আচ্ছা, কতগুলো বাগান আছে?
আমার তাও 2.5 বিঘে 3 বিঘে জমি বাগান আছে।
এই প্রথম ঘটনা ঘটল।
হ্যাঁ, না, আর একবার ঘটেছিল 30-35 বছর আগে, 35 বছর আগে আমার বাড়িতে সেটা হয়েছিল।
আচ্ছা, তারপরেই প্রথম।
হ্যাঁ, সেটা হয়েছিল চাঁপা কলা গাছে।
আচ্ছা,
আর এটা হয়েছে থোর মোচা, যেমন ওই কী কলা ওটাকে বলে, সে দইরে কলা, দইরে কলা।
কাজ করা। আচ্ছা, কতগুলো মোচা আছে গুনেছেন?
ও এখন মোটামুটি 60টার কাছে হয়ে গেছে। এবার ওই কলা, হ্যাঁ, ওই ছড়া বাড়লেই বাড়বে, মোচা যেমন ছেড়ে ছড়া বাড়ে, বাড়লেই এক একটা প্রায় 8টা 10টা করে মোচা আছে এক ছড়ায়।
প্রতিদিনই কি বাড়ছে? হুম। কলা কি দেখা যাচ্ছে?
কলা ওই গোড়ার ছড়ায় একটা দুটো দেখা যাচ্ছে, আগায় দেখা যাচ্ছে না।
কি মনে হয় গাছটা কি বাঁচবে?
গাছ বাঁচবে বলতে ওই কলা গাছ, কলা যতদিন থাকবে ততদিন বাঁচবে, আস্তে আস্তে মরে যাবে, বুড়ো হয়ে গিয়ে মরে যাবে।
রেখে দেবেন নাকি
না, এখন তো থাকবে।
ওরকমভাবে আছে?
হ্যাঁ, প্রতিদিন 500 মানুষ আসে দেখতে, বিভিন্ন জায়গা থেকে।
কত মানুষ আসে প্রতিদিন দেখতে? বিভিন্ন জায়গা থেকে।
সে রাত নটা পর্যন্ত।
আচ্ছা,
কেন পাশে বেগুন চাষ আছে, আমি রাত্রে তেল দিতে যাই, সে 9টা পর্যন্ত লোক আসে, ছেলে হোক মেয়ে হোক বয়স্ক লোক হোক।
হ্যাঁ, তাহলে কি ওটাকে গার্ড গার্ড দিতে হবে এখন বলে মনে হচ্ছে?
না, কাঠ দিতে হবে সেরকম আমার খেতেতে চুরি করবে না।
আচ্ছা, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
মানে তাহলে কলা চাষ করে ভাইরাল।
হ্যাঁ।
অনেকে এই ঘটনাকে অলৌকিক মনে করলেও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য ডক্টর মনোজ ঘোষের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন।
না, আসলে এই ব্যাপার একটি কলা গাছে আমরা সাধারণত একটা মোচাই দেখতে পাই, এটাই সাধারণ ঘটনা। কিন্তু এই যে একটা কলা গাছে অনেকগুলো মোচা, এটা যে হতে পারে এটা কিন্তু অলৌকিক কিছু নয়, এটা বিরল ঘটনা কিন্তু অলৌকিক নয়। এটা আমরা বিজ্ঞানভিত্তিকভাবে দিক থেকে যদি আমরা দেখি তাহলে একে আমরা বলি জিন মিউটেশন, অর্থাৎ পরিব্যক্তি বা মিউটেশনের কারণে এটা হতে পারে। এবং শুধু এখানে নয়, আরও কিন্তু এর আগেও আরও অনেক জায়গাতে এটা দেখা গেছে। আর শুধু যে জিন মিউটেশন বা মিউটেশনের কারণে হচ্ছে সেটাও নয়, এটা অনেকগুলো কারণ আছে। যেমন অতি পরাগায়নের দ্বারা হতে পারে। কোনো গাছ, কোনো কলা গাছ, সে যদি তার অতিরিক্ত পরিমাণে তার যে প্রয়োজনীয় আবহাওয়া বা জলবায়ু সে যদি সব পায় আর কি, সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। যে তার যতটা আলু পাওয়ার দরকার ছিল, যতটা আর্দ্রতা পাওয়ার দরকার ছিল, তার চেয়ে বেশি ওটা পেয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এটা মিউটেশনের জন্য একটু সহজ হয়ে যায় এই যে ঘটনাটা। আবার আমরা এমনও দেখেছি কোনো কোনো ক্ষেত্রে যদি কিনা গাছটি দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রেও কিন্তু এটা ঘটতে পারে। ফলে এটা অলৌকিক কিছু নয়, এটা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক এবং এটা অত্যন্ত বিরল একটি ঘটনা, খুব কম জায়গাতে এটা দেখা যায়।
এটা কি ফলন হয় নাকি এইভাবেই থাকে?
না, এটা ফলন হবে, এটা ফলন হয়, এটা একটা সংখ্যার উপর নির্ভর করে। দেখা গেল অনেকগুলো মোচা হয়েছে একসঙ্গে, হয়তো 40-50টা মোচা হয়েছে, তখন তার ফলনে যে কলাগুলো হবে সেগুলো আমরা মানে খেতে পারবো না, সেগুলো খুব ছোট ছোট হয়ে যাবে। আর যদি দুটো বা চারটে হয় সেক্ষেত্রে যে কলাগুলো পাওয়া যাবে সেই কলাগুলো কিন্তু খেতে পারবো। কিন্তু একটা মোচা হলে যেমন সুস্পষ্ট বা খুব মানে আর কি পরিপুষ্ট কলা তৈরি হয়, এক্ষেত্রে কিন্তু সেরকম হবে না।
এই গাছগুলো
এগুলো তো ঔষধি গাছ বলি আমরা, অর্থাৎ একবার ফল দিলে গাছ মরে যায়। ওই যে কলাটা যদি যেগুলো হবে সেগুলো পেকে যাবে, তারপর ওটা অটোমেটিক্যালি মরে যাবে।
দেখার বিষয় এই কলা গাছ কতদিন বাঁচে এবং আদেও কি এই কলা গাছ থেকে কলা বেরোয় নাকি এই মোচা হয়েই শুকিয়ে পড়ে। আমরাই প্রথম দেখাচ্ছি এই রকম ঘটনা। উত্তর 24 পরগনা দত্তপুকুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G News.